শাকিব খান হচ্ছে ঘোষণা দিয়েছে, মেবি আপনারা শুনেছেন, তৃতীয় নাম্বার যে বিয়েটা হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে, বাট আমি ইগনোর করতেছি কারণ
এবার মিডিয়ার সামনে এসে শাকিব খানকে সরাসরি বিয়ে করবে না জানিয়ে দিল এই সুন্দরী নারী। গতকাল একটি ফেসবুক লাইভে এসে জান্নাত নামের মেয়েটি জানায় তার সাথেই নাকি শাকিব খানের বিয়ের কথাবার্তা চলছে, তবে সে শাকিব খানকে রিজেক্ট করে দিয়েছে। বন্ধুরা, শাকিব খানের হবু এই বউয়ের নাম জান্নাত। দেখতে অত্যন্ত সুন্দরী এই মেয়েকে নাকি শাকিব খানের মা নিজেই পছন্দ করেছে। ঘরোয়াভাবে বিয়ের আনুষ্ঠানিকতা চললেও মেয়েটি ভবিষ্যতের কথা চিন্তা করে শাকিব খানকে রিজেক্ট করেছে। এছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যমে মেয়েটি জানায়, শাকিব খান আমার ক্রাশ, তাকে বিয়ে করা এখন প্রত্যেকটা মেয়ের স্বপ্ন, কিন্তু তার ব্যক্তি জীবন নিয়ে অনেক সমালোচনা রয়েছে। আমি চাই না তাকে বিয়ে করে সেই সমালোচনার ভিতর ঢুকতে। এছাড়াও বলেন, শাকিবকে বিয়ে করে আমি অপু ও বুবলির সতীন হতে চাই না। তাছাড়া অপু বুবলির রেষারেষির মধ্যে ঢুকে নিজের জীবনকে নষ্ট করতে চায় না এই তরুণী। যদিও শোনা যাচ্ছে আগামী মাসেই ঘরোয়াভাবে আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে শাকিব খান। ইতিমধ্যেই অপু ও বুবলিকে শাকিব খানের বাসায় না ঢোকার জন্য নিষেধাজ্ঞা দিয়েছে শাকিব খানের পরিবার। গোপন সূত্রে জানা যায়, রূপালী পর্দার বাইরের কোনো একটা মেয়েকে শাকিব খানের বউ করতে চান তার বাবা মা, আর শাকিবও নাকি তাতে সম্মতি জানিয়েছে। সো শেষ পর্যন্ত দেখা যাক কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।